গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি লাল শাকের রেসিপি করে দেখাবো। আর এই লাল শাকটা করতে কী কী লাগছে তোমরা দেখে নাও। আমি নিয়েছি লাল শাক, এটা কিন্তু কোচানো আছে। আর ফোড়নে দেবো আমি কালো জিরে আর শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আছে, পোস্ত আছে, বাদাম আছে, পেঁয়াজ আছে, আর এই যে দেখো বন্ধুরা রসুন। এটা দিয়েই আমি আজকে লাল শাক ভাজা করব। আর এই লাল শাক খেলে শরীরের খুব উপকার হয়, এমনকি চুলেরও খুব উপকার হয়, চুল ঝরে পড়ে কম। তাই জন্যেই এই লাল শাকটা সবারই খাওয়া দরকার। চলো বন্ধুরা, শাকটা রান্না করা যাক। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি লাল শাক ভাজার জন্যে অল্প করে একটু তেল দিয়ে দিলাম কড়ায়। তেলটা আমার গরম হলে আমি তারপর কালো জিরে আর রসুন কাঁচা লঙ্কা প্রথমে এটা দেবো। এটা দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে কিন্তু এই কালো জিরা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম ফোড়নে। তারপরে এই যে রসুনটা এটা দিয়ে দিলাম। রসুনটা অল্প একটু ভাজা ভাজা হলে আমি তারপর পেঁয়াজটা দেবো। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে তারপর কিন্তু আমি শাকটা দেবো। এই লাল শাকটা দিয়ে ভাত, গরম ভাতে যা খেতে লাগবে না বন্ধুরা, পুরো অনুষ্ঠান বাড়িতে যেমন দেখবে প্রথমে লাল শাকটা দিলে আমাদের মুখে হাসি ফুটে ওঠে, খেতেও আমাদের চমৎকার লাগে। তেমনই আজকে আমি তোমাদের এই লাল শাকটা ভাজা করে দেখাবো, তোমরা দেখতে থাকো। আমার শাকটা কিন্তু ভাজা করার জন্যে প্রথমে এই যে পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এটাকে একটু ভেজে নিতে হবে। তারপর আমি কিন্তু শাকটা দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু এই যে সমস্ত কিছু দিয়েছিলাম, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে, কালো জিরে। এবার আমি কিন্তু শাকটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি শাকটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি কিন্তু প্রথমেই নুন দেবো। দেখো আমি অল্পটুকু একটু নুন দিলাম, খুব বেশি নুন দেবো না, বেশি নুন দিলে আবার শাক খেতে ভালো লাগে না। এই যে অল্পটুকু একটু নুন দিলাম, আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখি আমার শাকটা কতটা হলো। দেখো আমার শাক থেকে কিন্তু জল ছেড়ে গেছে। এই শাকে কিন্তু কোনো জল দিতে লাগে না। আর শাকটা কিন্তু পুরোটাই কিন্তু একটুখানি শুকনো শুকনো করো, জল জল করো না কিন্তু, তাহলে ভালো লাগবে না শাকটা খেতে। এবার এই যে বাদামটা, এটা আমার ভাজা বাদামই আছে, এটা আমি দিয়ে দিলাম। অল্প একটু পোস্ত দিয়ে দিলাম, আর পরে অল্প একটু পোস্ত দেবো। এবার একটুখানি চিনি দেবো। একটু মিষ্টি না দিলে এই শাকটা খেতে ভালো লাগে না। বন্ধুরা আমি কিন্তু একটু চিনি দিয়ে দেবো। এটা একটু চিনি না দিলে এই লাল শাকটা কিন্তু খেতে টেস্ট লাগবে না, সেই জন্য আমি এক চামচের মতো চিনি দিলাম, ছোটো চামচের এক চামচ। তোমরা চিনিটা না দিলেও দিতে পারো, কিন্তু একটু চিনি না দিলে শাকের কোনো টেস্ট আসে না। আবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপর নামাবো, তোমাদের নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা এবার আমি দেখো নামিয়ে নিচ্ছি। নামিয়ে তোমরা দেখো আমার কিন্তু লাল শাকটা নামানো হয়ে গেছে। কেমন লাগছে বলো? দারুণ লাগছে না দেখতে? তোমরা বাড়িতে প্লিজ এইভাবে করে খেও। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক কমেন্ট করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.